নিচে ব্যবসা করি না, তবে এখান থেকে তাড়াতাড়ি ট্রিপ পেয়ে গেছি, দাদাকে পেয়ে বেশ ভালো লাগলো।
একদম পাশেও ছিলাম।
হ্যাঁ পাশেও ছিল একদম, আমি এখানেই রেস্ট করছিলাম। তো চলো দাদাকে ছেড়ে দিই, তারপর নেক্সট উইকে তোমাদের সাথে কথা হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া, ঠিক আছে। প্রায় পাঁচ দিন ছ দিন ছ দিন পর কাজে বেরিয়েছে। হ্যাঁ, শনি রবি সোম মঙ্গল বুধ কাজে যাইনি, আজকে মনে হয় বৃহস্পতিবার, আজকে কাজে যাচ্ছি। শনি রবি সোম মঙ্গল বুধ, হ্যাঁ পাঁচ দিন কাজে যাইনি, ছ দিনের মাথায় আজকে কাজে যাচ্ছি। তবুও ভাই ভাড়ার অ্যামাউন্ট তোমাদের যদি বলি না, মানে রিকমেন্ডেড প্রাইস যা দেখাচ্ছে সেই অ্যামাউন্টে কেউ বুকিং করছে না গাড়ি, ঠিক আছে। তো আমি ঠিক করে রেখেছি ভাই পাঁচ থেকে আট কিলোমিটারের মধ্যে গাড়ি চালাবো, তাও ঠিকঠাক অ্যামাউন্ট নেওয়া যাবে। এর এর মানে এর ওপরে চালালে একদম লস, ঠিক আছে, এর ওপরে চালালে একদম লস। এই কারণেই লস, কারণ হচ্ছে ভাই কোনো লাভ নেই এর ওপরে চালিয়ে, কারণ যা অ্যামাউন্ট দিচ্ছি না ভাই ওই অ্যামাউন্টে গাড়ি চালানো যাবে না, রিক্সা চালাতে হবে। কারণ যা অ্যামাউন্ট দিচ্ছি তোমাদের এই অ্যামাউন্ট তোমাদের পরে বলবো। আর আমাকে এখন গাড়িটা বের করতে হবে, কিন্তু এখানে সাইকেল রাখা, আগে গাড়িটা বের করে নিই, তারপর তোমার সাথে কথা বলছি। আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে কসবা, হ্যাঁ কসবা তো এটা, আমি এখন দাঁড়িয়ে আছি কসবা। কসবা অ্যাক্রোপলিস মল আছে, অ্যাক্রোপলিস মলের যে ভেতর দিকে যে স্কুলটা আছে ঠিক ওই স্কুলে, তো ওই দিকটা দেখলে বুঝতে পারবে। দেখো স্কুল বাসগুলো দূর দিয়ে আসছে, দেখেছো তোমরা বুঝতে পারছো নাকি জানি না। তো স্কুল বাসগুলো দূর থেকে আসছে। আর ভাই তোমাদের যদি ভাড়ার কথা বলি নি, কাকার আমি দাঁড়িয়ে আছি, ভীষণ গরম। কি কাকা ভীষণ গরম তো বলো?
প্রচণ্ড গরম, সহ্য করা যাচ্ছে না।
প্রচণ্ড গরম, মানে আমি বুঝতে পারছি না ভাই। আমি তো পাঁচ দিন ধরে কাজে আসিনি, পাঁচ দিন পর আজকে গাড়ি বের করেছি, গরমের জন্যই আসিনি পাঁচ দিন ধরে। আর আমার বাড়ির কাজ হচ্ছে তোমরা জানো, ঠিক আছে। পাঁচ দিন ধরে কাজে আসিনি, তার মধ্যে ভাই এরকম গরম ভাই ভাবতে পারছি না সেরকম কীরকম গরম। তার মধ্যে ভাই ব্যবসা করবো কি করে ভাই, ব্যবসা করা তো দূরে থাক ভাই। আমি মানে এই যে আমি এসছি না এখানটাতে, কসবাতে এসছি, আসার পরে ভাবছি এখান থেকে একটা ট্রিপ নিয়ে বেরোতে পারলে বাঁচি। কারণ হচ্ছে ভাই মারাত্মক লেভেলের গরম, মারাত্মক, মানে গাড়ির জাস্ট বাড়ি থেকে বেরিয়েছি ফার্স্ট ট্রিপ নিয়ে। ফার্স্ট ট্রিপের ব্যাপারে তোমাদের বলে দিই, ফার্স্ট ট্রিপ আমি নিয়ে এসেছিলাম যোধপুর পার্ক, ঠিক আছে। যোধপুর পার্কে নিয়ে এসেছিলাম, আট কিলোমিটার রাস্তা ছিল, দুশো চল্লিশ টাকা ভাড়া নিয়েছি, মানে তিরিশ টাকা কিলোমিটার, ঠিক আছে। তারপরে না যোধপুর পার্কে নামানোর পরে ওখান থেকে সঙ্গে সঙ্গে একটা ভাড়া দেখতে পাই, কেপিসি মেডিকেল কলেজ যাবে, দু কিলোমিটার রাস্তা, দু কিলোমিটার রাস্তা একশো দশ টাকা নিয়েছি। আর কেপিসি মেডিকেল কলেজে নামিয়ে আমি এসে গেছি কসবার ভেতরে এখন। আর এই ট্রিপটাতে ভীষণ প্রফিট করেছি, কারণ হচ্ছে ভাই এত গরমে ভাই কম টাকায় গাড়ি চালানো যাবে না, কারণ এসি না চুষে নিচ্ছে তেল, ঠিক আছে। মানে দেখো এসি কি করে, এসি কম্প্রেসারের কাজ হচ্ছে যত না ঠান্ডা করবে ও ঠেলতে থাকবে, যত ইচ্ছা তেল পুড়ুক, তাই তো বলো।
হুম হুম
তো ওরকমই এখন এসি পুরো না তেল চুষে নিচ্ছে, তেল তেল চুষে নিচ্ছে বলতে গেলে এত গরম তো গাড়ি ঠান্ডা হচ্ছে না, তো ঠান্ডা না হলে কি করবে, এসি আরও প্রেশার লাগাবে, প্রেশার লাগালে কিসে প্রেশার লাগাবে, তেলটাই তো প্রেশার লাগাবে, তেল খাবে আর এসি চলবে, এরকম একটা ব্যাপার।
হুম হুম।
তো প্রচুর নর্মাল সময় এসি চললে যা তেল পড়া উচিত তার থেকে বেশি পড়ছে। তো আমি দেখলাম যে একটা ট্রিপ দেখতে পেলাম যাদবপুর থেকে ছ কিলোমিটার যাবে, হ্যাঁ ছ কিলোমিটার যাবে, ঠিক আছে, সরি ছ কিলোমিটার চার কি চার হ্যাঁ ছ কিলোমিটার যাবে, ঠিক আছে, ছ কিলোমিটার যাবে, একশো আশি টাকা হয়। ওনার কাছ থেকে ভাড়া নিয়েছি দুশো কুড়ি টাকা, ছ কিলোমিটার ভাই দুশো কুড়ি টাকা নিয়েছি, যাদবপুর থেকে আমি নিয়ে এসেছি কসবাতে। আর এখান থেকে ভাড়া ভর্তি, কিন্তু ভাড়ার অ্যামাউন্টও ভালো আছে, তিরিশ টাকা কিলোমিটার আছে, কিন্তু তিরিশ টাকা কিলোমিটার গাড়ি চালালে পোষাবে না।
কারণ প্রচণ্ড গরম, যা তেল পড়ছে তিরিশ টাকা কিলোমিটারে, তার থেকে বেশি তেল পড়ে যাচ্ছে এসিতে, ঠিক আছে। যার জন্য ভাই চল্লিশ টাকা কিলোমিটার গাড়ি চালাতে হবে। আর গাড়ির মধ্যে ভাই ক্যামেরা রাখা সম্ভব হচ্ছে না। আমি যেই ক্যামেরা রেখে আগে তোমরা যেমন আমাকে দেখছি গাড়ির মধ্যে ক্যামেরা রেখে আমি কন্টেন্ট বানাতে বানাতে যেতাম, তো ভাই এখন সেটা সম্ভব হচ্ছে না। কারণ ভাই ড্যাশবোর্ডে ড্যাশবোর্ডে গরম দেখলে না, এই ক্যামেরা যদি লাগাই ভাই ক্যামেরার মাদারবোর্ড ফাদারবোর্ড জ্বলে যাবে সেকেন্ডের মধ্যে, এত গরম, এত গরম। আর তার মধ্যে গোপ্রো ভাই মারাত্মক গরম হয়। তো অ্যাপের মধ্যে দেখো, অ্যাপের মধ্যে না ভাড়া ভর্তি, ঠিক আছে। এখন অব্দি আমি ভাড়া কেটেছি, তোমাদের যদি দেখাই, ঠিক আছে, পাঁচশো চোদ্দো টাকা দেখাচ্ছে আমার নেট আর্নিং, আমি পাঁচশো সত্তর টাকা টোটাল ভাড়া কেটেছি। আর এখান থেকে ধরো তেল পেল ভাত দিলে ক টাকা হবে, দুশো টাকা ইনকাম করেছি হবে, ঠিক আছে। তো যাই হোক, এখানে দেখো অ্যাপের মধ্যে দেখো লটস অফ ফেয়ার, ঠিক আছে, প্রচুর ভাড়া ভর্তি, প্রচুর, কিন্তু একটাও আমার নিয়ে যাওয়ার মতন না। যতক্ষণ না ভালো ভাড়া দিচ্ছে ততক্ষণ অবধি ভাই গাড়ি চালাবো না, গাড়ি এগোবে না, ছাওয়ায় দাঁড়িয়ে থাকবো তাও ভালো। তো এখন সময় দেখো দশটা বিয়াল্লিশ বাজে, এই দেখো দশটা বিয়াল্লিশ, ঠিক আছে। তো দশটা বিয়াল্লিশ বাজে। তো এখন হচ্ছে আমি এখানে ওয়েট করবো, ঠিক আছে, এখানে ওয়েট করবো। এই কাকাকে এখানে গাছতলা দেখতে পাই না, গাড়ি ঢুকিয়ে দিচ্ছি, গাড়ি প্রত্যেক একটুখানি রোদের মধ্যে আছে, তাই ভাবছিলাম গাড়িটাকে এরকম সোজা করে লাগিয়ে দিলে প্রত্যেক হয়তো রোদে যাবে না, হ্যাঁ এরকমই লাগিয়ে দেবো ভাবছি, ঠিক আছে।
এরকম লাগিয়ে দাও, এরকম লাগিয়ে দাও।
কারণ হচ্ছে গাড়ির ভেতর না গরম হয়ে যাচ্ছে। তো চলো গাড়িটাকে আগে সেট করে দিই, তারপর দিকে এখান থেকে কতক্ষণে ভাড়া পাই, নেক্সট ভাড়া কোথায় নিয়ে যাবো সব বলবো। কিন্তু ভাই গাড়িতে ক্যামেরা লাগাতে পারবো না, এবার থেকে এরকমভাবেই কন্টেন্ট দেখবে, ঠিক আছে। পুরোপুরি এক ঘন্টা দশ মিনিট বসার পর, হ্যাঁ পুরোপুরি এক ঘন্টা দশ মিনিট বসেছি, বসার পর একটা ভাড়া খাটলাম। ভাড়াটা কত নিলাম জানো? শুনলে তোমরা অবাক হবে, ভীষণ বাজেভাবে অবাক হবে। সেটা হচ্ছে একশো তিরিশ টাকা। হ্যাঁ, দু কিলোমিটার রাস্তা নিয়েছি একশো তিরিশ টাকা। সলিড প্রফিটেবল ট্রিপ ছিল, তোমরা জানো আমি প্রফিটেবল ট্রিপ ছাড়া ভাই গাড়ি চালাই না। তো এক ঘন্টা কেন দু ঘন্টা বসতে হয় বসবো, কারণ হয় বাইরের টেম্পারেচার থার্টি নাইন ডিগ্রি, হ্যাঁ থার্টি নাইন ডিগ্রি বাইরের টেম্পারেচার, তো feels like forty six degree, ঠিক আছে। এবার ফর্টি সিক্স ডিগ্রি টেম্পারেচারে ভাই গাড়ি চালাবো, সেখানে ভাই যদি কেউ ভাড়া কম দেয় কী করে হবে? প্রত্যেকটা ভাড়া ভাই এমন কম, আমার মনে না আমি এতদিন গাড়ি চালাইনি, আমি তাই জন্য হয়তো বুঝতে পারিনি, ঠিক আছে। বুঝতেই পারছো আমার অবস্থাটা, আমার অবস্থা দেখে বুঝতেই পারছো যে আমার কী অবস্থা, ঠিক আছে। মানে ঘেমে স্নান হয়ে যাচ্ছি, এতটাই বাজে অবস্থা, খুবই বাজে অবস্থা। তো যাই হোক, মানে প্রচণ্ড গরম, প্রচণ্ড এতই গরম যে গাড়িতে বসা যাচ্ছে না। প্রায় এক ঘন্টা ধরে আমি যে জায়গাটা বসেছিলাম সেটা একটা ভীষণ ছাওয়া জায়গা ছিল, প্রচুর পরিমাণে গাছ ছিল, এত গাছ ছিল মানে আমি বলে বোঝাতে পারবো না। আর তাদের তার মধ্যে হচ্ছে পুকুর পাড় ছিল, ঠিক আছে। পুকুর পাড়ে বিশাল পুকুর, বিশাল মানে ঝিল, ঝিলের পাড়ে বসেছিলাম, আর প্রচুর গাছ ছিল, প্রচুর মানে এত গাছ ছিল মানে আমার বেশ আরামেই বসেছিলাম, আমার গাড়ি গরম হয়নি। কিন্তু হ্যাঁ, এই যে তিন কিলোমিটার ট্রিপটা করলাম, এই তিন কিলোমিটার ট্রিপে আমি ভাড়া পেলাম হচ্ছে একশো তিরিশ টাকা। তো সেখানে তোমরা যদি দেখো প্রায় তেত্রিশ টাকা, চল্লিশ তেতাল্লিশ টাকা কিলোমিটারে পেলাম, হ্যাঁ তেতাল্লিশ টাকা কিলোমিটারে ভাড়া পেয়েছি। তো তেতাল্লিশ টাকা কিলোমিটার ভাড়া খেটে আমি চলে এসেছি হচ্ছে এখন হুসিয়ানপুর। হ্যাঁ হুসিয়ানপুর বলতে গেলে ঠিক হচ্ছে তোমার রুবি হসপিটালের ক্রসিংটা ক্রস করার পর যে কালিকাপুর ক্রসিংটা আছে সেটা ক্রস করে বাঁদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে ওই রাস্তার ভেতরে আছি। আর এখানেও একদম বিশাল দুটো বাড়ির ছাওয়া প্লাস গাছের ছাওয়াতে আমি দাঁড়িয়ে আছি। তবে হ্যাঁ গাড়িতে একদম বসা যাচ্ছে না, কারণ হচ্ছে ভাই গাড়িতে না ডেঞ্জারাস টেম্পারেচার ভাই, মানে হচ্ছে মানুষ হার্ট অ্যাটাক করে মারা যাবে এরকম টেম্পারেচার। আর এখন অবধি দেখো আমার টোটাল আর্নিং হচ্ছে ছশো একত্রিশ, টোটাল ইনকাম করেছি সাতশো টাকা, তার মধ্যে নেট আর্নিং হচ্ছে ছশো একত্রিশ টাকা দেখো, ঠিক আছে। এই হচ্ছে টোটাল ইনকাম হয়েছে। তো অনেকে আমাকে বলে দাদা কী করলে, তো ভাই সত্যি কথা বলবো তোমাদের, সত্যি কথা বলতে গেলে আমি দশটা চল্লিশে দশটা পঁয়তাল্লিশে আমি ঢুকেছিলাম হচ্ছে এতে, মানে কসবা, ঠিক আছে। দশটা পঁয়তাল্লিশ থেকে পৌনে এগারোটা পৌনে এগারোটা বারোটা, মানে প্রায় এক ঘন্টা পনেরো মিনিট পর ট্রিপ পেয়েছি। আর এই ট্রিপটা করতে বাইশ মিনিট লেগে গেছে, কারণ এই ট্রিপে ভাই প্যাসেঞ্জার আমার গাড়িতে ছিল না, খালি প্যাসেঞ্জারের লাগেজ ছিল। প্যাসেঞ্জার সামনে একটা ভার্না গাড়ি করে যাচ্ছিলো, ঠিক আছে, ওনার এক গাদা লাগেজ ছিল, পুরো গাড়ি না লাগেজে ভরে গেছিলো, আমি খালি লাগেজ নিয়ে এসেছি। তো যাই হোক, প্যাসেঞ্জার আমার সাথে খারাপ ব্যবহার করেনি, খালি ওই লাগেজটা তুলতে নামাতে একটু লেট হয়েছে, আর কিছু না, তাহলে নামিয়ে দিয়েছি আমি রকেটের মতন, তুলতে লেট হয়েছে। তো এই হচ্ছে টোটাল ব্যাপার ছিল। তো কি মানে কি বলবো, এত গরমে ভাই গাড়ি চালানো একদমই উচিত না, একদমই উচিত না, বাড়ি চলে যাওয়া উচিত। আমার আজকে এক ঘন্টার ওপর নষ্ট হয়েছে, ওই এক ঘন্টাটা যদি পেতাম, আমি এখন দেখো সাতশো টাকা ইনকাম করেছি, তো ওই এক ঘন্টাটা যদি আমি ইনকাম করতাম কনস্ট্যান্টলি, তাহলে এক এতক্ষণে হাজার টাকা হয়ে যেত, মানে সাড়ে বারোটার মধ্যে হাজার টাকা হয়ে যেত, বাড়ি চলে যাওয়ার কথা। তো যাই হোক, আমি বাড়ি যেতে পারিনি, কারণ আমার ইনকামটা হয়নি বলে যেতে পারিনি। আর সব জায়গায় আমি যাই না, তোমরা ভালো মতন জানো, টাকার বিনিময়ে মানে এরকম না যে এক হাজার টাকা হাওড়ার ভাড়া দিলে বলে এক হাজার টাকা লোভে চলে যাবো। আমি চার কিলোমিটারে ভাড়া পেয়েছিলাম পাঁচশো টাকা, বুঝলে, চার কিলোমিটার পাঁচশো টাকা যাবে হচ্ছে বেনিয়া পুকুরের কাছাকাছি যেত, মানে ওই ধরে না পার্ক সার্কাস চিত্তরঞ্জন হসপিটাল, আমার মনে হয় হসপিটালের ভেতরে যেত। আমার মনে হয়েছিল পেশেন্ট আছে না, এত টাকা কেন দেবে, তো সেই ট্রিপও আমি নিইনি। তো তোমরা বুঝতে পারছো আমি টাকার বিনিময়ে কাজ করি না, আমি আমার নিজের মানে সেফটি আগে দেখি, কীভাবে গাড়ি চালালে কোন জায়গায় যাওয়া উচিত, কোথায় যাওয়া উচিত না, সে সমস্ত কিছু আগে দেখি, ঠিক আছে। তো ভাই টাকার বিনিময়ে গাড়ি চালাতে গেলে না অনেক টাকা ইনকাম করা যায়, কিন্তু সেক্ষেত্রে ভাই গাড়ি স্ক্র্যাচ হতে পারে, গাড়ি তুমি বিপদে পড়তে পারো, তো এমন জায়গায় চলে গেলে যেখানে পাঁচ ঘন্টা বসতে হতে পারে, ঠিক আছে, নেক্সট ট্রিপের জন্য। তো এর থেকে ভালো ভাই বুঝে বুঝে ব্যবসা করবো। তো আমি এখন যে জায়গাতে আছি একদম সলিড জায়গাতে আছি, তো দেখি এখানে একটু ওয়েট করি, নেক্সট ট্রিপ কতক্ষণে পাচ্ছি তোমাদেরকে জানাচ্ছি। এই মুহূর্তে আমি আরেকটা ভাড়া পেয়ে গেছি। আমি না অ্যাকচুয়ালি না তোমাদের সবাইকে বলি যে অ্যাক্রোপলিস মলের ধারে কাছে আসবে না, কারণ ওখান থেকে না ঠিকঠাক ভাড়া পাওয়া যায় না। হ্যাঁ, ওখান থেকে ঠিকঠাক ভাড়া পাওয়া যায় না, যার কারণে আমার এক ঘন্টা নষ্ট হয়ে গেছে, তোমাদের যেমনটা বললাম। তাও না ঠিকঠাক ভাড়া পাওয়া যায় না ঠিকই কথা, কিন্তু ভাই এই নাই যে এখন গরমকাল পড়ে গেছে, যার কারণে না ভাড়া অ্যাবিলিটি অনেক বেশি। কারণ আমার মতন যারা এসিতে থাকে, ধরো দেখো আমি একা এসিতে থাকি সেরকম তো না, প্রচুর লোকেরা আছে যারা বাড়িতেও এসিতে, বাড়ি গাড়িতেও এসিতে, তারা না দিনের বেলা এই টাইমটা কেউ গাড়ি চালায় না, মানে দিনের বেলাটাকে পুরোপুরি শিফট করে দেয়। আমি আমার গত ছ বছরের এক্সপিরিয়েন্স তোমাদের যদি বলি, আমি গরমকালে কি করতাম জানো, গরমকালে ঠিক দুপুর তিনটে বা সাড়ে তিনটে, মোট কথা তিনটে থেকে চারটের মধ্যে কাজে বেরোতাম, আর রাত্রি দুটো আড়াইটে অবধি কাজ করতাম। তো আগে রাতের বেলায় ব্যবসা হতো তাই রাতে করতাম, কিন্তু এখন তো রাতের বেলায় ব্যবসা হয় না indrive আসার পরে। তো অনেক পরে আমি একটা ট্রিপ পেয়ে গেছি, এখন প্যাসেঞ্জার পেয়ে গেছি, প্যাসেঞ্জারকে নিয়ে যাবো হচ্ছে বাঘাযতীন চিত্তরঞ্জন কলোনি। খাও খাও খেয়ে নাও, কোনো ব্যাপার না, আরামসে।
হয়ে গেছে, চলো। বিশ্বাস করো দাদা, সিগারেট খাওয়ার করে কিছু মো এসিতে। আমার গাড়িরই ব্যবসা, আমার এই গাড়িতে কাজ হয় সব।
আমি অ্যাকচুয়ালি ব্লগার বুঝলে, তুমি হচ্ছে আমার আজকে প্যাসেঞ্জার।
ওকে,
তো যাই হোক, এই দাদার জন্য আমি ওয়েট করছিলাম, দাদা একটুখানি স্মোকিং করছিল, তাই ভাবলাম একটু ওয়েট করে নিই, তো ব্লগিং শুট করে নিই, ঠিক আছে। তো এই দাদাকে নিয়ে যাচ্ছি, পাঁচ কিলোমিটার রাস্তা একশো ষাট টাকা, মানে বত্রিশ টাকা কিলোমিটার পাচ্ছি, বাঘাযতীন নিয়ে যাচ্ছি, ঠিক আছে। আর তোমরা জানো আমি তিরিশ টাকার নিচে ব্যবসা করি না, তবে এখান থেকে তাড়াতাড়ি ট্রিপ পেয়ে গেছি, এই দাদাকে পেয়ে বেশ ভালো লাগলো।
একদম পাশেও ছিলাম।
হ্যাঁ, পাশেও ছিল একদম, আমি এখানেই রেস্ট করছিলাম। তো চলো দাদাকে ছেড়ে দিই, তারপর নেক্সট উইকে তোমাদের সাথে কথা হচ্ছে। আমি যে দাদাকে নিয়ে এলাম, দাদা তো খুবই ভালো এবং দাদার ফ্রেন্ডও ইউটিউবার, ঠিক আছে। তো আর দাদা যে দাদার যে ফ্রেন্ড তার আমি ভিডিও দেখি, ঠিক আছে। তো নামটা আমি এখন এখন প্রকাশ করবো না, কারণ হচ্ছে যখন দাদার ওই ফ্রেন্ডটার সাথে আমি দেখা করতে যাবো তো তখন তোমরা বুঝতেই পারবে আমি কার সাথে দেখা করতে যাচ্ছি। তো এইটুখানি হিংস দিয়ে রাখছি। দাদার যে ফ্রেন্ড আছে উনি হচ্ছে সিরিয়াল টিরিয়ালও করে, ঠিক আছে, প্রচুর সিরিয়ালে কাজ করে, আমি দেখেছি, যা ভিডিওতে যা দেখেছি সিরিয়ালে কাজ করে। তো যথেষ্ট ভালো একটা মিটা ভাবে দাদাকে বললাম সারাদিনের একটা খাওয়া দাওয়ার প্রোগ্রাম করো, যেখানে আমি যাবো, তুমি থাকবে, সারাদিন ভিডিও ভিডিও বানাবো, ব্লগ টক বানাবো। বললো ঠিক আছে একদিন করবো প্রোগ্রাম। তো একদিন যেদিনকার সুযোগ পাবো নিশ্চয়ই যাবো আর নিশ্চয়ই দেখা করবো দাদার সাথে, তো তোমাদেরকেও দেখাবো। কিন্তু আমি হিংস দিয়ে রাখলাম, তোমরা কমেন্ট সেকশনে বলবে কার কথা বলছি, ঠিক আছে। দাদার হচ্ছে রিসেন্টলি হায়াবুসা নিয়ে স্ক্যাম হয়ে গেছিলো একটা, মানে হায়াবুসার ইঞ্জিন সিজ এই সেই নিয়ে একটা বিশাল বড় স্ক্যাম হয়ে গেছিলো, ঠিক আছে। তো আবার দাদা হচ্ছে সিরিয়ালেও কাজ করে, তো তোমাদেরকে হিংস দিয়ে দিলাম, তোমরা কমেন্ট সেকশনে আমায় বলো যে দাদাটা কে। আর ওনার একশো ষাট টাকা ভাড়া হয়েছিল, উনি আমায় দুশো টাকা দিয়েছিল, আমার কাছে খুচরো ছিল না, আমার কাছে কুড়ি টাকা খুচরো ছিল, কুড়ি টাকা ওনাকে দিয়েছি, মানে একশো আশি টাকা নিয়েছি একশো ষাট টাকার জায়গায়। তো বুঝতে পারছি পাঁচ কিলোমিটার ভাড়াও একশো আশি টাকা পেয়ে গেলাম। তো এরকম এরকম ভাড়া পেলে বেশ ভালো লাগে, কারণ যারা আমাকে চেনে মোটামুটি, যারা আমার ভিডিও দেখে তো তারা তো মোটামুটি আমায় চেনে, তো সেই ক্ষেত্রে ভাই ভালো টাকা অ্যামাউন্ট আমার ইনকাম হয়ে যায়। ব্যবহারটাই আসল জিনিস, ওই জন্য তোমাদের সবাইকে বলি অলওয়েজ কাস্টমারদের সাথে না ভালো ব্যবহার করবে যারা গাড়ি চালাও। আর যে সমস্ত কাস্টমার আমার ভিডিও দেখছো তাদেরকেও আমি বলবো ভাই তারাও যেন ড্রাইভারদের সাথে একটু ভালো ব্যবহার করে, তাহলে ভাই সুন্দর কমিউনিকেশন থাকলে বেশ ভালো লাগে, গাড়ি চালানোর মজাই আলাদা তখন, ঠিক আছে। তো ভাড়া ঢুকেই যাচ্ছে, কিন্তু সব ভাড়া আমি নিই না, তো ওয়েট করি নেক্সট ভাড়া কতক্ষণে পাই দেখি আমার দিকে আর কি, আমার পছন্দের মতন আর কি। তো দেখা যাক কতক্ষণে। তোমরা যেমন আমাকে দেখছো, আমি এখন চলে এসেছি, তোমাদের যদি বলি খুবই ভালো জায়গায় আছি আমি এখন। হচ্ছে মানে তোমাদের তো আগের ট্রিপটার ব্যাপারে তোমাদের কিছু বলি না, আমি একটা ট্রিপ নিয়ে আমি চলে গেছিলাম হচ্ছে, দাদা রিকোয়েস্ট স্ট্রিটে দেখে বলছি, কারণ না ওই জায়গাটার নাম জানি না। হুম, সুকেশ ইউনিক ব্লক থ্রি, এই জায়গাটা না মানে জায়গাটার নামটা ঠিক দেখাচ্ছে না, এটা হচ্ছে তোমাদের আমি বলে দিচ্ছি। আমাদের হচ্ছে বাইপাসটা যেখানে শেষ হয়েছে সোনারপুরের দিকে যে রাস্তাটা চলে গেছে ফ্লাইওভার, কামালগাছির যে ফ্লাইওভার, কামালগাছি ফ্লাইওভারের উপরে উঠে গিয়ে বাইপাস থেকে নিচেই নেমে প্রথম যে সিগন্যালটা আছে ওখান থেকে ডান দিকে গিয়ে একটু এক কিলোমিটার ভেতরে ছিলাম। তো আমি তোমাদের যদি বলি না, মানে আট কিলোমিটার ভাড়া নিয়েছিলাম হচ্ছে তিন আটে চব্বিশ, মানে দুশো চল্লিশ টাকা হয়, দুশো আশি টাকা নিয়েছিলাম। লোকটার কাছ থেকে আমি ভাড়া বেশি নিয়েছি, তারপর লোকটা আমাকে অ্যাকসেপ্ট করেছে এবং আমি ওখান থেকে এক্সপেক্ট করিনি যখন থেকে ভাড়া পাবো। আর সত্যি আমি ওখান থেকে ভাড়া পাইনি, বিডিএম ইন্টারন্যাশনাল স্কুল থেকে আমি ভাড়া পেয়েছি, যেটা হচ্ছে আমাদের কামালগাছি মোড়ের কাছে আছে। তো ওখান থেকে দু কিলোমিটার আমার খালি গাড়ি আনতে হবে আমি ভেবে রেখেছিলাম, তো ওই জন্য আমি চল্লিশ টাকা এক্সট্রা অ্যাড করে দিয়েছিলাম। হ্যাঁ, কিন্তু প্রথম যে ট্রিপটা আমি করেছিলাম না, ওই ট্রিপটাতে ভাই ভালো টাকা ইনকাম করেছি, মানে পুরো ফাঁকা রাস্তা রকেটের মতো নিয়ে চলে গেছি ভাই, দুশো আশি টাকা পেয়ে গেছি ভাই। আজকের ডেটে এটা আমার সব থেকে বড় ট্রিপ ছিল যেখানে আমি দুশো আশি টাকা ইনকাম করেছি। এবং ওখান থেকে না আমাকে আসতে হয়েছে কামালগাছি মোড়ে বিডিএম ইন্টারন্যাশনাল স্কুল থেকে আমি নিয়ে এলাম হচ্ছে, এখন হচ্ছে গল্ফ গ্রিনের ভেতরটাতে আছি বলতে পারো। আর এখান থেকে মানে কি বলবো, এই প্যাসেঞ্জারটাকে নিয়ে এসেছি ছ কিলোমিটার দুশো টাকা, হ্যাঁ ছ কিলোমিটার দুশো টাকা নিয়ে এসেছে। একজন টিচার ছিল, খুবই ভালো ছিল। কিন্তু এখান থেকে না ফের একটা ভাড়া ঢুকেছিল, কিন্তু ভাই প্যাসেঞ্জারটা এতটাই ছেঁচড়া এতটাই ছেঁচড়া, দেখলো যে ভাই ট্রিপটা শেষ হলো। ট্রিপটা শেষ হওয়ার পরে তো ভাই ওয়েট কর আমি আসছি। তো যে জায়গাতে আমি এখন দাঁড়িয়ে আছি এটা হচ্ছে যাদবপুর স্টেট জেনারেল হসপিটাল, ঠিক আছে, যাদবপুর স্টেট জেনারেল হসপিটালের সামনে দাঁড়িয়ে আছি। আর এখান থেকে বুকিংটা ঢুকেছিল, কিন্তু প্যাসেঞ্জারটা মনে হয় মাথা মোটা গরু ছিল হয়তো, যার কারণে হচ্ছে মানে না দেখে ক্যান্সেল করে দিয়েছে। তো যাই হোক, উনি ফের আবার বুক করছিল, আমি রিকোয়েস্ট পাঠাচ্ছিলাম। তারপর না আমি আর বলি দোষ দরকার নেই, অত ভাই তেল মেরে ভাই কাজ করে লাভ নেই, কারণ যা গরম পড়েছে এই গরমে না ট্রিপ অ্যাভেলেবেল, ট্রিপ অ্যাভেলেবেল, মানে যেখানেই যাচ্ছি ভর্তি ট্রিপ, যেখানেই যাচ্ছি ভর্তি ট্রিপ, খালি অ্যামাউন্টটা কমের জন্য আমি ধরছি না। আর তাছাড়া আমার বাড়িতে না এসি ডেলিভারি হয়ে গেছে, তো এসি ডেলিভারি হয়ে যাওয়ার কারণে আমাকে বাড়িতেও যেতে হবে, বাড়িতে গিয়ে মানে দেখতে হবে কি এসছে না এসছে, এক নম্বর। দু নম্বর হচ্ছে বাড়িতে ইলেকট্রিকের কাজ কালকের হাফ হয়েছে, আজকের হাফ হবে। তো দাদাটাকে ফোন করেছিলাম, দাদাটা বললো তিনটের মধ্যে আসছে, তো আমাকে তিনটের মধ্যে বাড়ি যেতে হবে। এখন অলরেডি দুটো কুড়ি বাজে। তো দেখা যায় এখান থেকে ভাড়া পাই কি ভাড়া পাই না, তারপর তোমাদেরকে বলবো কি হচ্ছে না হচ্ছে। তো তোমরা চ্যানেলটাকে লাইক করে দেবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে, ঠিক আছে? সাবস্ক্রাইব না করলে ভাই ঘুষি মেরে দেবো। কবরডাঙ্গা, হ্যাঁ দেখতে পাচ্ছ আমি যেখানে দাঁড়িয়ে আছি, দেখো এটা হচ্ছে কবরডাঙ্গা, কবরডাঙ্গার মোড়, ঠিক আছে। আর যাচ্ছি হচ্ছে মিয়া মোড়ে, এখানে হচ্ছে মিয়া মোড়ে আছে, তো মিয়া মোড়েতে যাচ্ছি। মিয়া মোড়ে তো এই কারণেই যাচ্ছি, কারণ ভাই আমার না ছেলের জন্য একটুখানি বার্গার নেওয়ার আছে, ছেলের জন্য আর ভাগনার জন্য, দুজনের জন্য দুটো বার্গার কিনবো। আর ভাই মানে অকারণে ভাই বিশাল হর্ন মারে ভাই এখানকার লোকেরা, কি জানি কেন কি প্রবলেম। তো চলো মিয়ামোড়ে এসে গেছি, ঠিক আছে। মিয়ামোড় থেকে দুটো বার্গার কিনে নিই, তারপর তোমাদের সাথে আর কথা বলছি বাড়িতে গিয়ে। তো মিয়ামোড়েতে ঢুকেছিলাম, হ্যাঁ মিয়ামোড়েতে ঢুকেছিলাম। তো মিয়ামোড়ের লোকগুলো না প্রচণ্ড একটু হাসাহাসি করছিল আমার সাথে, আর হাতে হচ্ছে ছেলেদের জন্য বার্গার আছে, প্রচণ্ড হাসাহাসি করছিল। হাসাহাসি বলতে গেলে পুরো খিল্লি করছিল আমাকে নিয়ে। যখনই ইউটিউব চ্যানেলের নামটা বলেছি দেখে না জানতে চাইছি কি করে ইনকাম করি, আমি বলি আমার ভিডিও দেখবে বুঝে যাবে কি করে ইনকাম করতে হয়, কারণ আমি মানুষকে এটাই শেখাই। আর মেন রোডের ওপরে পার্কিং করে রেখেছিলাম, এই দেখো গাড়ি দেখাচ্ছ তো। যাই হোক মেন রোডের ওপরে গাড়ি পার্কিং করে রেখেছিলাম। তো এখানে পুলিশ দাঁড়িয়ে ছিল, সার্জেন্ট দাঁড়িয়ে ছিল, তো আমাকে অসুবিধা নেই, কারণ আমাকে এখানে সবাই চেনে, ঠিক আছে। তো এখন হচ্ছে সোজা বাড়িতে যাবো, বাড়িতে যাবো এই কারণে, কারণ হচ্ছে বাড়িতে গিয়ে তোমাদের টোটাল হিসাবটা বলো ভাই, সেই লেভেলেরই ইনকাম করেছি। তোমরা ওটা ইনকাম নেই বললাম না, গরমকালটা পড়তে দাও, তারপর দেখতে পাবে ইনকাম কাকে বলে। তো ভাই সেই লেভেলেরই ইনকাম করেছি, সে সমস্ত গিয়ে বাড়িতে গিয়ে দেখাবো। আর গাড়িতে ভাই ক্যামেরা লাগানো সম্ভব হচ্ছে না, কারণ অতিরিক্ত টেম্পারেচার, অতিরিক্ত ক্যামেরা খারাপ হয়ে যাবে, ঠিক আছে। তো চলো সোজা বাড়িতে যাই, গ্যারেজে গিয়ে তোমাদের সবকিছু বলছি। তোমরা আমাকে যেমন দেখছো, ঠিক আছে, আমি হচ্ছে বাড়ি চলে এসেছি, আমি বাড়ি চলে এসেছি। আর পরপর তোমাদের যেমন আমি বলেছিলাম লাস্ট টাইম আমি দাঁড়িয়েছিলাম হচ্ছে এতে তোমার যাদবপুর কি হসপিটাল বলছিলাম, বেশ হসপিটালটার নামটা আমার ঠিক মনে নেই, ঠিক আছে। তো মোটামুটি আমি ধরে নাও গল্ফগ্রিনের ওই রাস্তাটাতে ছিলাম, হসপিটালটার নামটা ভুলে গেছি, কি বাঘাযতীন বা যাদবপুর কোনো কোনো একটা হসপিটালের নাম বলেছিলাম, হসপিটালের নামটা ভুলে গেছি। তো ওখান থেকে একখানা ট্রিপ করেছি, বেহালা নিয়ে গেছি, হ্যাঁ একটা ট্রিপ করেছি বেহালা নিয়ে গেছি। বেহালাতে প্যাসেঞ্জারকে নামিয়েছি, পাঁচ কিলোমিটারের ট্রিপ ছিল, পাঁচ কিলোমিটার ভাই ভাড়া নিয়েছি দুশো টাকা। হ্যাঁ ঠিকই শুনেছো, পাঁচ কিলোমিটারের ভাড়া নিয়েছি দুশো টাকা। ভাই আমি যাকে নিই ভালোভাবেই নিই, ঠিক আছে। পাঁচ কিলোমিটারের ভাড়া দুশো টাকা নিয়েছি। তারপর হচ্ছে ওখান থেকে সঙ্গে সঙ্গে একটি ট্রিপ দেখতে পাই, যেটা হচ্ছে দেখলাম আমাদের হরিদেবপুর আসছে। তো টোটাল পাঁচ কিলোমিটার রাস্তা ছিল, পাঁচ কিলোমিটার একশো সত্তর টাকা নিয়েছি। বেহালা শ্রীসংঘর কাছ থেকে পিক আপ, সরি বেহালা শ্রীসংঘ না, আমি বেহালা পুলিশ স্টেশনের কাছ থেকে পিক আপ করেছিলাম। করে হচ্ছে প্যাসেঞ্জারকে নিয়ে গেছি হচ্ছে এতে, মানে প্রথম ট্রিপটার ব্যাপারে বলে দিই, বিদ্যাস কি state general hospital, Baghajatin state general hospital বা যাদবপুর স্টেট জেনারেল হসপিটাল, এরকম কিছু নাম হবে। ওখান থেকে যে প্যাসেঞ্জারটাকে নিয়েছিলাম ওনাকে নামিয়েছিলাম হচ্ছে বেহালা শ্রীসংঘর কাছে। শ্রীসংঘতে নামানোর পর পাঁচ কিলোমিটার দুশো টাকা পেয়েছিলাম। তারপর ওখান থেকে চলে যাই হচ্ছে বেহালা পুলিশ স্টেশনের কাছে, ওখান থেকে একজনকে পিক আপ করি। পিক আপ করে নামে হচ্ছে আমাদের হরিদেবপুর, পাঁচ কিলোমিটার রাস্তা ছিল, পাঁচ কিলোমিটার ভাড়া নিয়েছে একশো সত্তর টাকা। তো যথেষ্ট ভালো ভাড়া পেয়ে গেছিলাম। এবং আমাদের এখানটাতে দেখছি যে ভাই ভাড়া নেই, কিন্তু ভাই ওই সাইডে ভাই ভাড়া ভর্তি ভর্তি। এখন বাজে হচ্ছে বিকেল চারটে, তাও আমি আমার নিজের জন্য সময় নষ্ট করলাম অনেকটা বেশি, ঠিক আছে। আমি কেক কিন্তু ছেলেদের জন্য বার্গার কিনতে গেলাম, তোমরা যেমনটা দেখলে, ঠিক আছে। তো তারপরে আমি কি করলাম, ওখান থেকে না ফের হচ্ছে যেই আমি হরিদেবপুরে এসেছি, হরিদেবপুর থেকে পেছন দিক থেকে করুণাময়ী ব্রিজের পাশ পরে যেই মেট্রো একটা হসপিটাল আছে, ওখান থেকে একটা বুকিং ঢুকলো, ওখান থেকে নিয়ে এলাম কবরডাঙ্গা ইডেন টলি, ঠিক আছে। ইডেন টলিতে নামালাম, নামিয়ে সোজা বাড়ি এলাম। আর ওখান থেকে যেটা নিয়ে এসেছি ওটা চার কিলোমিটার রাস্তা ছিল, চার কিলোমিটার ভাড়া পেয়েছি একশো পঞ্চাশ টাকা। তো ভাই টোটাল এখনো পর্যন্ত ইনকাম করেছি আঠারোশো সাতান্ন টাকা ইনকাম করেছি। বিকেল মানে সকাল হচ্ছে, সকালে যদি হচ্ছে তোমাদের বলি সাড়ে নটা পৌনে দশটা নাগাদ ঘর থেকে বেরিয়ে, ঠিক আছে, বিকেল চারটে বাজে এখন, তো দশটায় ধরো এগারো বারো এক দুই তিন চার ছ ঘন্টা কাজ করে ভাই, ছ ঘন্টায় আঠারোশো সাতান্ন টাকা টোটাল ব্যবসা করেছি। দেখো ভালো করে নিচে দেখো, বড় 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 যেটা করেছি সেটা বাদ দাও, ঠিক আছে। বড় বড় যেটা করে বড় বড় যেটা দেখছো লেখা ষোলোশো পঁচাত্তর টাকা, ষোলোশো পঁচাত্তর টাকাটা হচ্ছে নেট ইনকাম, মানে ইনড্রাইভকে কমিশন বাদ দিয়ে, ঠিক আছে। আর এটা হচ্ছে গ্রোস ইনকাম করেছি হচ্ছে আঠারোশো সাতান্ন টাকা। নিচে দেখো ফেয়ার অনলিতে লেখা আছে আঠারোশো সাতান্ন টাকা, তো ফেয়ার অনলিতে আঠারোশো সাতান্ন টাকা ইনকাম করেছি। তো এর মধ্যে হচ্ছে কোম্পানি কমিশন কেটেছে একশো একাশি টাকা, যেখান থেকে হচ্ছে আমার বাঁচে হচ্ছে ষোলোশো পঁচাত্তর টাকা। ষোলোশো পঁচাত্তর টাকা নেট ইনকাম হয়েছে, যার মধ্যে তেল খরচা হয়েছে পাঁচশো টাকা। একটু তেলটা আমার বেশি পড়েছে। তেল বেশি পড়ার পেছনে কারণ হচ্ছে, দেখো তেল বেশি পড়ার পেছনে কারণ হচ্ছে সারাক্ষণ আমি এসি চালিয়ে রেখেছি। আমি তোমাদের সাথে এই যে এখন কথা বলছি না, এখন একটু এসিটা বন্ধ করেছি, যার জন্য আমার একটু কষ্ট হচ্ছে, হালকা একটু গরম সবে লাগা শুরু করেছে। তো আমি এসি চালিয়ে গাড়ি গ্যারেজ করেছি, আমি জানি তোমাদের সাথে কথা বলবো, যার জন্য চিল করে রেখেছিলাম গাড়ির ভেতরে, এবার গাড়ির ভেতরটা গরম হচ্ছে। তো ভাই আমি একদম সারাক্ষণ যে গাড়ি চালিয়েছি না, পুরো একদম চিল করে গাড়ি চালিয়েছি, মানে একদম চিল, মানে প্রপার চিল, মানে মানুষ প্যাসেঞ্জার যে উঠবে না, উঠেই বলবে হ্যাঁ একটা গাড়িতে উঠেছিলাম ভাই, ঠান্ডা একদম বরফ ছিল একদম গাড়ির ভেতরে, মানে গাড়ির ভেতর থেকে আর কি কাশ্মীরের বরফ পড়ছে এরকম একটা ব্যাপার, ঠিক আছে। তো ভাই পুরো চিল করে এসি চালানোর জন্য আমরা একটু তেলটা বেশি পড়েছে, পাঁচশো টাকা তেল খরচা হয়েছে। তাহলে আমার বাঁচে হচ্ছে এক হাজার একশো পঁচাত্তর টাকা। তো এক হাজার একশো পঁচাত্তর টাকা নেট ইনকাম করেছি তেল বাদ দিয়ে ভাই এক বেলাতে, ঠিক আছে। পরের বেলায় যদি বেরোয় তাহলে কত ইনকাম করতে পারি, তাহলে বুঝে যাও কত ইনকাম করতে পারি। যদিও আমি বেরোতে পারবো না, কারণ আমার বাড়িতে কাজ চলছে, ইলেকট্রিকের আগের দিনও কাজ চলছিল, আজকেরও কাজ চলছে, তাই আমি বেরোতে পারবো না। তো চলো এখন সোজা বাড়িতে যাই, ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে ভাই চ্যানেলটিকে ঘুষি মেরে লাইক করে দাও, সাবস্ক্রাইব না যদি করো পাঞ্চ মারো সাবস্ক্রাইব বাটনে, ঠিক আছে। তো চলো টাটা বাই বাই। তো যাই হোক, আমি হচ্ছে চলে এসেছি আমার বাড়িতে। আর যেমন তোমাদের বলেছিলাম, আমি হচ্ছে একটা তিনশো টাকার কমিশন পেয়েছি। হ্যাঁ, তিনশো টাকার কমিশন পেয়েছি, যেটা হচ্ছে তোমরা পেয়েছো নাকি আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আমি এটা বলতে ভুলে গেছিলাম, যার জন্য ভিডিওটা শেষ করার পরে আরেকবার তোমাদের বলছি, ঠিক আছে। তো তিনশো টাকা যে কমিশনটা পেয়েছি ভাই, আমি কমেন্ট সেকশনে তোমাদের কাছে জানতে চাই তোমরা পেয়েছো নাকি, ঠিক আছে। তো তোমরা পেলে অবশ্যই আমাকে ভাই বলে দেবে, তাহলে আমি বুঝবো যে তোমাদেরকেও দিয়েছে, আর না স্পেশালি আমাকে দিয়েছে, কারণ হচ্ছে আমি খুব একটা indrive চালাচ্ছি না গত এক মাস ধরে, ঠিক আছে। যার কারণে হয়তো আমাকেই দিয়েছে হয়তো দশ ট্রিপে তিনশো টাকা, তো আমি তিনশো টাকা আছে কমিশন পেয়েছি। তো ভালো লাগলো এটা ভাই, indrive আমাকে ইনসেন্টিভ দিল তিনশো টাকা, বেশ ভালো লাগলো। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে।